বিশ্ব সাথে যোগে যেথায় বিহার, সেইখানে যোগ তোমার সাথে আমার। বিশ্ব সাথে যোগে যেথায় বিহার, সেইখানে যোগ তোমার সাথে আমার। নয় কো বনে নয় বিজনে, নয় কো আমার আপন মনে, নয় কো বনে নয় বিজনে, নয় কো আমার আপন মনে, সবার যেথায় আপন তুমি হে প্রিয়, সেথায় আপন আমারও। বিশ্ব সাথে যোগে যেথায় বিহার, সবার পানে যেথায় বাহু পসার, সেইখানেতে প্রেম জাগিবে আমার। সবার পানে যেথায় বাহু পসার, সেইখানেতেই প্রেম জাগিবে আমার। গোপনে প্রেম রয় না ঘরে, আলোর মতো ছড়িয়ে পড়ে। গোপনে প্রেম রয় না ঘরে, আলোর মতো ছড়িয়ে পড়ে। সবার তুমি আনন্দ দেন হে প্রিয়, আনন্দে সেই আমারও। বিশ্ব সাথে যোগে যেথায় বিহার, সেইখানে যোগ তোমার সাথে আমার। আবার স্বামীজির থেকেই পড়ছি, বলি স্বামীজির চিঠি থেকে। ওং নমো ভগবতে বাসুদেবায়। চোদ্দোই ফেব্রুয়ারি গাজীপুর থেকেই লিখছেন, এখনও গাজীপুরতেই আছেন। বলরামবাবুকে লেখা। পূজ্যপাদেশু, আপনার আফসোসপত্র পাইয়াছি। আমি শীঘ্র স্থান পরিত্যাগ করিতেছি না, বাবাজির অনুরোধ এড়াইবার জো নাই। সাধুদের সেবা করিয়া কি হইল বলিয়া আফসোস করিতে করিয়াছেন, কথা ঠিক বটে, অথচ নহেও বটে। আইডিয়াল ব্লিস, আদর্শ আনন্দ দিকে চাহিতে গেলে এ কথা সত্য বটে, কিন্তু যে স্থান ছাড়িয়া আসিয়াছেন সে সে দিকে তাকাইলেই দেখিতে পাইবেন ছিলেন গরু, হইয়াছেন মানুষ, হইবেন দেবতা নাকি হইবেন দেবতা এবং ঈশ্বর। দেখুন বলরাম বসু বলছেন, স্বামীজি বলছেন এ কথা সত্য বটে। কি বলছেন? সাধুদের সেবা করা কি হলো বলে আফসোস করছেন, সাধুদের সেবা করে কি বলে কি হলো বলে আফসোস করছেন তো, কিন্তু আমার কথা শুনুন। স্বামীজি বলছেন কি নে, এ কথা সত্য বটে, কিন্তু যে স্থান ছাড়িয়া আসিয়াছেন সেদিকে তাকালে দেখতে পাবেন ছিলেন গরু। বলরাম বসুকে বলছেন ছিলেন গরু, হয়েছেন মানুষ, এবার হইবেন দেবতা এবং ঈশ্বর। পরন্তু ওই প্রকার কি হইল কি হইল অতি ভালো উন্নতির আশারূপ আশার স্বরূপ নহিলে কেউ উঠিতে পারে না। পাগড়ি বেঁধেই ভগবান যে দেখে তার ওইখানেই খতম। পাগড়ি বেঁধে উনি মাথায় পাগড়ি বেঁধে থাকতেন সবসময়। তো পাগড়ি বেঁধেই ভগবান যে দেখে তার ওইখানেই খতম। আপনার সর্বদাই যে মনে পড়ে কি হলো কি হলো, আপনি ধন্য নিশ্চিত জানবেন আপনার মার নেই। এই যে সবসময় ব্যাকুলতা, কী হলো মানে ব্যাকুলতা, ওই হচ্ছে না হচ্ছে না, আরও এগোবার চেষ্টা করবেন। স্বামীজি ওইটাকেই অ্যাপ্রিসিয়েট করছেন। বললাম তো স্বামীজির চিঠি পড়লে ওই জন্যই আমি শ্রেষ্ঠ সাধুসঙ্গ বলেছি, শ্রেষ্ঠ ঋষির কথা বলেছি। গিরিশবাবুর সহিত মাতা ঠাকুরানীকে আনিবার জন্য আপনার কি মতান্তর হইয়াছে? গিরিশবাবু লিখিয়াছেন সে বিষয়ে আমার বলিবার কিছু নাই, তবে আপনি অতি বুদ্ধিমান ব্যক্তি, কার্যসিদ্ধির প্রধান উপায় যে ধৈর্য সে আপনি ঠিক বোঝেন। সে বিষয়ে চপলমতি আমরা চপলমতি আমরা আপনার নিকট বহু শিক্ষার উপযুক্ত, সন্দেহ নেই। কাশীতে আমি যোগিন মাতার ঘাড় না ভাঙা যায় এ বিষয়ে একদিন বাদানুবাদ বাদানুবাদের ছলে কহিয়াছিলাম। তৎসহায় আর আমি কোনো খবর জানি না এবং জানিতে ইচ্ছাও রাখি না। মাতা ঠাকুরানী যে প্রকার ইচ্ছা হইবে সেই প্রকারই করিবেন। আমি আমি কোন নরাধম তার সম্বন্ধে কোন বিষয়ে কথা কহি? যোগিন মাতাকে যে বারণ করিয়াছিলাম তাহা যদি দোষের হইয়া থাকে তার জন্য লক্ষ লক্ষ ক্ষমা প্রার্থনা করিতেছি। আপনি সদ্বিবেচক, আপনাকে আর কি বলিব? কান দুটো কিন্তু মুখ তো একটা। বিশেষত আপনার মুখ বড় কড়া এবং ফস ফস করিয়া বেশি বেশি অঙ্গীকার বাক্য বাহির হয় না বলিয়া আমিও আপনার উপর অনেক সময় বিরক্ত হই, কিন্তু বিচার করিয়া দেখি যে আপনি সদ্বিবেচনার ধার্য কার্য করেন। স্লো বাট শিওর, ধীর কিন্তু নিশ্চিত। কি সুন্দর চিঠি দেখছেন স্বামীজি, মানুষ তৈরি করার একদম প্রতি পদে আমাদের তৈরি করে দিচ্ছেন, তৈরি করার অন্তত কথা বলছেন, তাতে আমরা তৈরি হচ্ছে হব কি হব না সংস্কার উপর নির্ভর করে। কিন্তু স্বামীজির কথা শুনলে অনেকখানি আপনি তৈরি হয়ে যাবেন। শক্তি যে পরিমাণ ব্যয়িত হয় গতিবৃদ্ধিতে তাহা পোষাইয়া যায়। যাই হোক, সংসারের কথা লইয়াই কাজ, কথার ছাল ছাড়াইয়া তাতে আপনার কৃপণতার আবরণ এত ছাড়াইয়া অন্তর্দৃষ্টি সকলের হয় না। বহু সঙ্গ না করিলে কোনো ব্যক্তিকে বোঝা যায় না। ইহা মনে করিয়া এবং শ্রী শ্রী গুরবে এবং মাতা ঠাকুরানীর স্মরণ করিয়া নিরঞ্জন যদি আপনাকে কিছু কটুবাক্য বলিয়া থাকে ক্ষমা করবেন। ধর্ম দলে নহে হুজুগে নহে। গুরুদেব এই সকল উপদেশ ভুলিয়া যান কেন?
ধর্ম দলে নহে হুজুগে নয়, দলে দলের মধ্যেও ধর্ম হয় না আর হুজুগের মধ্যেও ধর্ম হয় না। গুরুদেবের এসব কথা কেন ভুলে যান? আপনারা যা করবার সাধ্য করুন, কিন্তু তাহার কি ব্যবহার হইল কি কি ব্যবহার হইল কি না হইল, ভালো মন্দ বিচার করার অধিকার আমাদের বোধ হয় নাই। গিরিশবাবু যে আঘাত পাইয়াছেন তাহাতে এই সময় মাতা ঠাকুরানীর সেবায় তার বিশেষ শান্তি লাভ হইবে। তিনি অতি তীক্ষ্ণ বুদ্ধি এবং তার সম্বন্ধে আমি কি বিচার করিব? আর গুরুদেব আপনার উপর সম্পূর্ণ বিশ্বাস করিতেন, আপনার বাটি ভিন্ন কোথাও অন্নাদি গ্রহণও করিতেন না। এবং শুনিয়াছি মাতা ঠাকুরানী আপনাকে সম্পূর্ণ বিশ্বাস করেন। এই সকল মনে করিয়া আমাদের ন্যায় চপলমতি, স্বামীজি নিজে কি বলছেন দেখুন, স্বামী নিজেকে বলছেন আমাদের ন্যায় চপলমতি বালকদিগের নিজ নিজ পুত্রের কৃত অপরাধের ন্যায় সকল অপরাধ সহ্য ও ক্ষমা করিবেন, অধিক কী লিখিব? তাই তো বারবার বলছি, ঠাকুরের কোনো শিষ্য, স্বামীজির কোনো গুরু ভাই এরমভাবে চিঠি লেখেননি। এরমভাবে সমাজে যেভাবে আমাদের বুঝিয়েছেন, হক কথাটা বুঝিয়েছেন, সত্যি কথাটা বুঝিয়েছেন, সেভাবে কেউ বলেননি। জন্মোৎসব কবে হইবে পত্রপাঠ লিখিবেন। আমার কোমরে একটা বেদনার বড় অসুস্থ করিয়াছে, আর দিন কয়েক বাদে স্থান বড় শোভা হইবে। ক্রোশ ক্রোশব্যাপী গোলাপ ফুলের মাঠে ফুল ফুটিবে। সেই সময় সতীশ কতকগুলো তাজা ফুল ও ডাল মহোৎসবে উপলক্ষে পাঠাইবে বলিতেছে। যোগেন কোথায়, কেমন আছে? বাবুরাম কেমন আছে? সারদা কি এখন তেমনি চঞ্চল চিত্ত? গুপ্ত কি গুপ্ত কি করিতেছে? গুপ্ত মানে স্বামীজির শিষ্য গুপ্ত, ওর নাম হচ্ছে, ও বাবা ভুলে যাই, হুম তারক দাদা, গোপাল দাদা প্রভৃতিকে আমার প্রণাম। মাস্টারের ভাইপো মাস্টারের ভাইপো কতদূর পড়িল? রাম ও ফকির ও কৃষ্ণময়ীকে আমার আশীর্বাদ দিবেন। তাহারা পড়াশোনা করিতেছে কেমন? ভগবান করুন আপনার ছেলে যেন মানুষ হয় না মানুষ হয় না মরদ না মরদ না হয়। তুলসীবাবুকে আমার লক্ষ লক্ষ সাদর সম্ভাষণ দিবেন এবং এবারে একলা সান্ডেলও নিজের খাটনি খাটিতে পারিবে কি না? চুনিবাবু কেমন আছেন? বলরামবাবু মাতা ঠাকুরানী যদি আসিয়া থাকেন আমার কোটি কোটি প্রণাম দিবেন ও আশীর্বাদ করিতে বলিবেন, যেন আমার অটল অধ্যবসায় হয়, কিংবা এই শরীরে যদি তা অসম্ভব হয় যেন শীঘ্রই আর পতন হয়। পরের পত্রখানি গুপ্তকে দেখাইবেন। গুপ্ত মানে স্বামীজির শিষ্য, ও নামটা ভুলে যাচ্ছি, ও ও সদানন্দ, হ্যাঁ সদানন্দ গুপ্ত, সদানন্দ নরেন্দ্র দাস, দাস নরেন্দ্র।